রাখুন, বাচ্চার হাতে আঙ্গুলের ফাঁকে কোন প্রকার টিকিট লুকিয়ে আছে কিনা। তো চলে যাচ্ছে আজকে রাত্রে সর্বশেষ। সম্মানিত দর্শক, আবারও মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা রাম রাম রাম। কে জানি করে দেয় আজকে রাত্রে সর্বশেষ মোটর সাইকেলের কাপ। ফুরিয়ে গেল গাছের আম, কি খাবি রে মুখ পোড়া হনুমান। 5 in 1 51 51 নম্বর একটি 110 সিসি মোটর সাইকেলের নাম্বার। সবাই একসঙ্গে উঠাও বাচ্চা। লাইরা সেরা তাড়াতাড়ি কইরা গইসা গইসা একটা। কি দর্শক, আজকে রাত্রে সর্বশেষ টিকিট ধরবো ধরবো ধরবো। লক্ষ্য রাখুন, আজকে রাত্রের সর্বশেষ টিকিট, সর্বশেষ টিকিট। বৌদি ঘুমটা খোলো, সামনে আমার দাদা, টিকিটের কালার সাদা। সম্মানিত দর্শক, যাদের হাতে সাদা কালারের টিকিট নাই, এদিক সেদিক উকি ঝুঁকি মারছেন, লক্ষ্য রাখুন আপনারা কিন্তু ছিটকে পড়েছে। আজকে রাতের সর্বশেষ টিকিটের কালার সাদা, সিরিজ ক, ticket number 73156। Ticket number দেখে মালিক হয়েছেন এমন কেউ আছেন এখানে? হ্যাঁ, লক্ষ্য রাখুন, একের নাম্বার টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 73156, বাংলায় 73156। কেউ নাই? টিকিট নাম্বার দেখে মালিক হয়েছেন এমন কেউ নাই এখানে? লক্ষ্য রাখুন, টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে 786। সম্মানিত দর্শক, কোম্পানি ফোনকে রেডি, নাম্বার 013180826। বাকি নাম্বারটা আমি গোপন রেখেছি। হ্যাঁ, লক্ষ্য রাখুন আজকে রাতের, ওকে, লক্ষ্য রাখুন, আপনি লং করেন। আজকে রাতের সর্বশেষ টিকিটের মালিকের সঙ্গে আমরা এই মুহূর্তে যোগাযোগ করে নিচ্ছি, দেখা যাক। আরে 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 চলে যাচ্ছেন ওইদিকে, কিন্তু আজকে রাতে সর্বপ্রথম মোটরসাইকেলের মালিক উপস্থিত হয়েছে। হ্যাঁ, Hello check, hello hello. আচ্ছা, ওইদিকে আজকে রাত্রে সর্বপ্রথম বিজয়ী সৌভাগ্যবান আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমরা ওনার সঙ্গে লারা খাইছে। ওই কি রে, হ্যাঁ কেটে দিচ্ছে কেন? আবার যাই। হ্যাঁ, উনি কি ডিস্টার্ব হচ্ছে নাকি? আরে ভাই, ধরলেই মোটরসাইকেল, ধরলেই মোটরসাইকেল। যদি এই মুহূর্তে লাইভের সামনে থেকে থাকেন দয়া করে আমাদের ফোনটি রিসিভ করবেন। ধরলে 100 সিসি, 110 সিসি। হ্যাঁ, উনি তো বিজি হয়ে গেছে, ঘটনা কি? আবার বুঝলাম না। হ্যাঁ, প্রেম করতেছে নাকি? আবার দেখি কতবার কাটে, ওনার জন্য ফাইল হবে। আরে ভাই ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি বাইমাইল হস্তকুটি শিল্প পণ্য বাণিজ্য মেলা থেকে বলছিলাম, রাকিব ভাই। আপনি কি আজকে আমাদের বাইমাইল হস্তকুটি শিল্প পণ্য বাণিজ্য মেলার প্রবেশ টিকিট কেটেছিলেন?
হ্যাঁ ভাই, আমি লাইভ দেখতেছি ভাই, লাইভ দেখতেছি।
তাহলে ফোন কাটছেন কেন? হ্যাঁ?
আমি লাইভ দেখতেছি ভাই।
তা আপনি তো সব দেখতেছেন, দেখার পর ফোন কেন কেটে দিচ্ছেন বারবার?
ভাই আমি মনে করেছি ফোন রিসিভ করতে কেটে গেছে ভাই।
মানে তাড়াহুড়া করতে করতে কেটে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা হলো কবিরাজ বাড়ি। কবিরাজ বাড়ি।
কোথায়? কবিরাজ বাড়ি।
কবিরাজ বাড়ি, হ্যাঁ।
কে কবিরাজ বাড়ির দর্শক কি মেলার মাঠে আছেন? হ্যাঁ,
না না, আমি বাসায় আছি ভাই।
তা আপনি কবিরাজ বাড়ি, আপনি কি আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট সংগ্রহ করেছেন? আপনাকে এত রাত্রেবেলা কেন আমরা ফোন করেছি আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
বলেন তো কিসের জন্য? বলেন কিসের জন্য?
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলেন কিসের জন্য কল দিয়েছি বলেন, আপনি তো সব জানেন।
ভাই আমি গাড়ি পুরস্কার পাইছি লাস্টের।
কে বলেছে? আমি তো এখন বলি না যে আপনি গাড়ি পাইছেন, আপনি তো পাইছেন আজকে রাতে এক হালি রাজা হাঁসের ডিম।
আমি তো লাইভ দেখতেছি ভাই।
<laughs> মানে সিস্টেম নাই। তো আপনাকে আজকে রাত্রে কল করেছি, আপনারা আজকে রাত্রে সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান 51 নম্বর 110 সিসি মোটর সাইকেলের মালিক আপনি হয়েছেন। খুশি তো? হ্যালো, কে আপনি আজকে মোটর সাইকেল পাইছেন, খুশি হয়েছেন? তাহলে আবার বলেন, দর্শকের উদ্দেশ্যে আবার বলেন, মাথাই নষ্ট মামা। কে দর্শক খুশি তো সবাই? আচ্ছা, আপনার মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে? মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে?
40 মিনিটে তো চলে আসবো।
লারা খাইছে। আচ্ছা।
10 মিনিট লাগবে, 10 মিনিট।
আচ্ছা, যদি 10 মিনিট হয় আপনি দ্রুত চলে আসেন, আর আসার সময় এক ট্রাক মিষ্টি নিয়ে আসবেন মেলার মাঠে। দর্শক আপনাকে জরিমানা করেছে, চার চারবার কল কেটে দিয়েছেন এর জন্য, ঠিক আছে? আচ্ছা, যে মিজান ভাইয়ের সঙ্গে কথা বলেন। সম্মানিত দর্শক, আজকে রাত্রে সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান, ওনার বাসা হলো কবিরাজ বাড়ি। আমি আবারও টিকিট নাম্বারটি ডিক্লারেশন করছি, লক্ষ্য রাখুন। টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 73156, বাংলায় 73156। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে 786। মোবাইল নাম্বার 013180882674। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আজকের মতো 51টি পুরস্কারের অনুষ্ঠান এখানে সমাপ্ত হয়েছে। এখন চলে যাব সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পালায়।